আসসালামু আলাইকুম। এই ব্যায়ামটা খুব একটা কার্যকারী ব্যায়াম। বিশেষ করে এই ব্যায়ামটা যদি কেউ কন্টিনিউ আপনার করেন, তাহলে আপনার শরীরে যদি কোনো মাজার ব্যথা থাকে, এটা খুব সহজেই আপনি সমাধান করতে পারবেন। এটা প্রতিদিন আপনার আস্তে আস্তে সময়টা বাড়াইতে হবে। দেখা যাচ্ছে 30 সেকেন্ড, তারপরে থেকে আপনি 5 সেকেন্ড করে বাড়িয়ে নেবেন। প্রতিদিন আপনার 5 সেকেন্ড করে বাড়িয়ে নেবেন। এটা যদি আপনি একটানা কিছুদিন করতে পারেন, ইনশাল্লাহ আপনার ব্যথা খুব সহজে আপনি নিরাময় করতে পারবেন। যাদের আপনার বিশেষ করে মাজায় ব্যথা, এছাড়াও আপনার যাদের আপনার বিশেষ মুহূর্তে আপনার দুর্বল, ধ্বজভঙ্গ, এটাও আপনার খুব সহজে আপনি সমাধান করতে পারবেন। এটা যদি আপনি একটানা কিছুদিন আপনি এই ব্যায়ামটা করে যান। আমার দেখা দেখে আমার ছোট মেয়েটাও সে করবে, তাই কোনোভাবে তাকে বাধা দেওয়া যাবে না। খুব নাচ মানে বাবা যা করে তাকেও সেটা করতে হবে।